এই গেটটার সাইজ আছে হচ্ছে আপনার হাইটে আছে হচ্ছে আট ফিট, আট ফিট এবং পাশে আছে হচ্ছে আপনার বারো ফিট। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা এক পাল্লার একটা গেট, যেমন হাইটে আছে সাত ফিট এবং পাশে কিন্তু আছে আট ফিট। আউট ফ্রেমের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, যেটা কিন্তু গ্যালভানাইজ করা বক্স পাইপ। এদিকেও দুই, এদিকেও দুই, আপনার চারপাশে দুই দুই বক্স, যেটা গ্যালভানাইজ করা বক্স পাইপ। অন্যান্য কোম্পানি কিন্তু আপনার এই যে এই কাটিং এর ভিতরে ভিতরে কিন্তু আপনাকে কালারটা দিতে পারবে না। আর দেখেন আমরা প্রত্যেকটা কাটিং এর ভিতরে ভিতরে কালার আছে, কোনো একটা কাটিং এর বাইরে কালার ছাড়া নাই।
হুম
পাল্লার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ।
হ্যাঁ
এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আউট ফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, পাকা টু মিলি মোটা।
হুম বাহ।
আর এই যে পাল্লা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আছে হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা কিন্তু পাকা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এম।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি জারা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে। তাদের এই ওয়ার্কশপে নানা ধরনের কাজ চলমান রয়েছে। এখানে একটা এসএস এর গেটও দেখতে পাচ্ছি, আর একটা বিশাল বড় গেট।
জি
আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এটা কি গেট ভাই এটা?
এটা কিন্তু সেই ভাইরাল গেট, যেটা কিন্তু ভিয়েতনামি গেট বলা হয়, যে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পরে কিন্তু এই গেটগুলো চলে যায়, সেই গেটগুলোই কিন্তু এটা কিন্তু সেই ভিয়েতনামি গেট।
হ্যাঁ, বা
এই যে জি
ভিয়েতনাম ডিজাইনের গেট, মানে এত স্মুথ হয় যে আঙুলের নাড়াচাড়াতেই গেটগুলো খোলা যায়।
জি, একটা আঙ্গুলে তো খুলবে এবং পাশে কিন্তু এদিকে কিন্তু টোটালে কিন্তু দুইটা পাল্লা কিন্তু আবারও কিন্তু খুলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ এই যে একদম যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গা কিন্তু এখানে কিন্তু ইউজ করতে পারবে।
এখানেও পাল্লা খুলে যাবে। চমৎকার। হুম,
এই যে দেখেন দুইটা পাল্লাই কিন্তু আমরা কিন্তু একদম টোটালি খুলে দিলাম।
এই যে এই যে দুইটা পাল্লা, মানে এইটা এই গেটটার একটা বৈশিষ্ট্য হলো যে অল্প জায়গায় এই গেটগুলো প্রপারলি ইউজ করা যায়।
জি জি
এবং এটা ডিজাইনটা একটা নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি জয়নাল ভাই, নতুন একটা ডিজাইন, সূর্য ডিজাইন করা হয়েছে।
জি, এটা একটা সূর্য ডিজাইন ভাই। জি
সূর্য ডিজাইনের ভিয়েতনাম যে ডিজাইনের গেটগুলো, এই গেটটার সাইজ কিরকম আছে জয়নাল ভাই এটা?
আচ্ছা, এই গেটটার সাইজ আছে হচ্ছে আপনার হাইটে আছে হচ্ছে আট ফিট, আট ফিট এবং পাশে আছে হচ্ছে আপনার বারো ফিট, আট ফিট বাই বারো ফিট একটা গেট।
হুম, আট ফিট বাই বারো ফিট।
জি
হ্যাঁ, উপরে বোধহয় এক ফিট মানে ফিক্স থাকছে নাকি?
জি, উপরে এক ফিটের মতো, টোটালি এক ফিটের মতো ফিক্সড।
হ্যাঁ,
আর এই পাল্লাটা টোটালে খুলবে হচ্ছে আপনার সাত ফিটের মধ্যে
সাত ফিটের মধ্যে পাল্লা খুলে যাবে, পাল্লা খুলে যাবে।
পাল্লা খুলে যাবে। জি ইনশাআল্লাহ।
এবং এই হচ্ছে এই গেটটা। এবং এই গেটটা অর্ডার কে করেছে ভাই?
আচ্ছা, এই গেটটা অর্ডার করেছে রাজশাহী থেকে মোহাম্মদ বর্ষণ ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি।
বর্ষণ ভাই। রাজশাহী চলে যাবে এই গেট।
জি, রাজশাহী দাসপুকুর পাড় থেকে মোহাম্মদ বর্ষণ ভাই আমাদেরকে অর্ডার করেছে।
তো
আজকে ইনশাল্লাহ ওনার বাড়িতে ফিটিং এর উদ্দেশ্যে আমরা বের হয়ে যাবো ইনশাল্লাহ।
মানে সুপ্রিয় ভিউয়ার, এই যে এই গেটটা যে আমরা ফ্রন্ট সাইড দিয়ে দেখাবো সেটির সুযোগ পাচ্ছি না, কারণ হচ্ছে এই পাশে আরও একটা গেট রয়েছে যেটি এসএস এর গেট, এবং এই যে গেটটা, এটা তো এসএস তাই না ভাই?
জি জি, এইখানে এটা জি ভাই, এটা হচ্ছে এস এস বডি এবং এম এস এর প্লেট।
হ্যাঁ, এমএস এর প্লেট।
জি, এম এস এর প্লেট, যেটা কিন্তু আসলে পাকা কিন্তু ফাইভ মিলি মোটা, আর এম এস এর বডি হচ্ছে আপনার টোটালি কিন্তু এম এস এর বডি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এমএস এর বডি।
এটা হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা এক পাল্লার একটা গেট, যেমন হাইটে আছে সাত ফিট এবং পাশে কিন্তু আছে আট ফিট।
বাহ
ভাই কিন্তু একটা এক পাল্লার একটা গেট করে নিছে এবং এইখানে একটা পকেট পাল্লা করে নিছে যে সবসময় যাতায়াত করার জন্য।
বাহ, এইটা হচ্ছে লেখা হচ্ছে মা মঞ্জিল এবং এসএস এমএস এর সংমিশ্রণে এই গেটটা তৈরি করা।
মা মঞ্জিল। জি
এটা সাইজ কিরকম আছে এটার?
জি আচ্ছা, এই গেটের সাইজ আছে হচ্ছে হাইট আছে সাত ফিট এবং পাশে আছে হচ্ছে আট ফিট।
হ্যাঁ, আট ফিট বাই সাত ফিট।
জি, আট ফিট বাই সাত ফিট।
এই গেটটা কে অর্ডার করেছে ভাই এটা?
আর এই গেটটা চলে যাবে হচ্ছে ঝিনাইদহে।
হ্যাঁ,
ঝিনাইদহের এই গেটের সাথে আরো একটা গেট আছে যেটা কিন্তু ভিয়েতনামি গেট।
হুম,
এই গেটটা এখনো কালার কমপ্লিট হয় না, এটা শুধু কমপ্লিট হয়েছে। এই গেটের সাথে ওইটা আর একটা রিভিউ পাবেন ইনশাল্লাহ।
আগে আমরা আরেকটা রিভিউ দিব, সেই সময় আপনারা প্রপারলি জানতে পারবেন। এটা হচ্ছে এসএস এবং এমএস এর একটা সুন্দর কম্বিনেশন করে গেটটা তৈরি করা হয়েছে, খুবই চমৎকার।
জি
এবং পিছনে প্লেট আছে একটা, তাই না? পিছনে একটা মিরর শিট দেয়া আছে, যার কারণে চেহারা দেখা যাচ্ছে, রিফ্লেকশন হচ্ছে।
জি জি, পিছনে কিন্তু মিরর শিট লাগানো আছে। জি,
এবং তারা কিন্তু অনেক গেটের কাজ করে। সুপ্রিয় ভিউয়ার, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো গেট রয়েছে। এইখানে একটা গেট, এইখানে একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, হ্যাঁ, এই
ওইখানেই শুধু দুইটা গেট আছে, যেমন আমার এই পাশে কিন্তু এই একটা ভিয়েতনাম গেট, হ্যাঁ এই একটা গেট, এই একটা ভিয়েতনামি গেট এবং এইখানে একটা ভিয়েতনামি গেট, এবং এইটার পিছনে কিন্তু এটার পিছনে আরো একটা ভিয়েতনাম গেট আছে।
এই যে এইখানে ভিয়েতনাম ডিজাইনের গেট। বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেক ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই যে এই যে দেখেন এখানে একটা ভিয়েতনাম গেট
মানে এইখানটায় মানে একটা ভিয়েতনাম গেটের ডিপু, এবং
এবং এইখানে কিন্তু আরো একটা কিন্তু ভিয়েতনাম গেটের কিন্তু ফ্রেমের কাজ চলছে, এটা কিন্তু এখনো কমপ্লিট হয় না ইনশাল্লাহ।
এখানে ফ্রেমের, বাহ
আর পিছনে আমাদের আরো কিছু ভিয়েতনাম গেটের ফ্রেম আছে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। এইবার আমরা এই ভিয়েতনাম গেটের যে বৈশিষ্ট্য, ভিয়েতনাম গেট হলে তো হবে না, যে ভিয়েতনাম গেটের মালামাল কি দিয়েছেন, কি দিয়ে বানিয়েছেন, শক্তপোক্ত কিরকম হবে সেটা জানতে চাই একটুখানি।
জি আচ্ছা আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ইউজ করেছি, যেমন আউট ফ্রেমের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, যেটা কিন্তু গ্যালভানাইজ করা বক্স পাইপ। এদিকেও দুই, এদিকেও দুই, আপনার চারপাশে দুই দুই বক্স, যেটা গ্যালভানাইজ করা বক্স পাইপ থাকে। হ্যাঁ, আর এই যে পাল্লার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স পাইপ।
গ্যালভানাইজ করা বক্স পাইপ দিয়ে। হ্যাঁ
এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি এবং এদিকে আছে তিন ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানাইজ করা বক্স পাইপ।
হ্যাঁ হ্যাঁ, মানে দেড় বাই তিন গ্যালভানাইজ বক্স পাইপ দিয়েছে।
জি, আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সূর্য ডিজাইন করা। আর ভাই কিন্তু এটা টোটালি কিন্তু গোল্ডেন কালার করে নিয়েছে, এটা ওনার পছন্দ ইচ্ছা মতো কিন্তু উনি কিন্তু এটা টোটালি কিন্তু গোল্ডেন কালার করে নিয়েছে।
হুম
দুই সাইডে দুইটা আলাদা ডিজাইন করে নিয়েছে।
হুম, বাহ,
আর এটা টোটালি আছে হচ্ছে সিক্স মিলি প্লেট।
এই প্লেটটা সিক্স মিলি।
জি,
আর এই যে ভিতরে যেটা ইয়ে গ্যালভানাইজিং বক্স পাইপ, ওটার থিকনেস কিরকম? ওইটার
এটা আছে হচ্ছে আপনার বা যেটা পাল্লা স্ট্রাকচার আছে, এটা আছে হচ্ছে চোদ্দ গেজের বক্স পাইপ।
চোদ্দ গেজের।
জি, স্ট্রাকচার আছে হচ্ছে বারো গেজের দুই দুই বক্স পাইপ।
আর স্ট্রাকচারে যেটা দিয়েছে বারো গেজের দুই দুই বক্স পাইপ।
জি
তো চমৎকার। এবং তো সুপ্রিয় ভিউয়ার, এই যে জিনিসগুলো জানলাম, যেটা আপনারা যারা গেট অর্ডার করবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা যার কাছেই গেটগুলো বানান না কেন, এই যারা এন্টারপ্রাইজ হোক বা অন্য কোনো এন্টারপ্রাইজ হোক, আপনারা কিন্তু আপনাদের যে লিখিত যে ভাউচার যেখানে অর্ডারটা দিচ্ছেন সেইখানটায় কোথায় কি মালামাল দিবে সেটি কিন্তু প্রপারলি আপনার কাগজে সেটা লিখিত আকারে নেবেন।
জি জি
এইটা নিলে আপনাকে কিন্তু ঠকাতে পারবে না। তা না হলে আপনার এই যে দাম একটা বলবে, আরেকজন বলবে যে আমি একশো টাকা কমে দিব, একশো টাকা কমে আপনাকে পাতলা এই স্ট্রাকচারের মালামাল দিয়ে বানিয়ে ফেললো, আপনি কিন্তু ঠকে গেলেন।
জি
সেই জন্য আপনাকে কিন্তু আসলে দাম কম না, আপনাকে কিন্তু বরাবর বরাবর দেখতে হবে মালটা কি নিচ্ছেন, কি মাল দিয়ে বানিয়ে দিচ্ছে, সেটি কিন্তু খুব বেশি জরুরি।
জি জি
অনেকে ঠকে যায়, অনেকে হচ্ছে একটু দাম কম যারা বলে সেখানে অর্ডারটা দিয়ে দেয়, তারা কিন্তু ঠকে যায়। এই জন্য আসলে দামটা কমানোর চেষ্টা করবেন না, এই মালের গুণাগুণ আরও বাড়ানোর চেষ্টা করবেন, তাই না জয়নাল ভাই?
জি ইনশাল্লাহ।
জয়নাল ভাই, আপনাদের এই যারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠান, এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন, সেই ক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন যারা এন্টারপ্রাইজ বিডি লেখে, তাহলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, এই যারা এন্টারপ্রাইজের গুগল ম্যাপ করা আছে, গুগল ম্যাপ ধরেও আপনারা চলে আসতে পারবেন।
জি
এবং আরেকটা কথা সুপ্রিয় ভিউয়ার, এই স্টিলের গেট এইগুলো কিন্তু বাইরে থাকে, সেখানে রোদ পড়ে, বৃষ্টি পড়ে, এবং আপনারা সবাই জানেন যে লোহার শত্রু হচ্ছে জং, এবং জংটা আসে রং।
জি জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
এই রংটা কি আসলে প্রপার? আপনাদের রংগুলো তো আপনারা যতটুকু জানি আপনারা ডোকো পেইন্ট করেন, তো ডোকো পেইন্ট এই প্রপার কোনায় কোনায় কি রংগুলো যায় এগুলো?
জি জি ইনশাল্লাহ। এই যে একটু কাছ থেকে দেখাই, দেখেন অন্য অন্য কোম্পানি কিন্তু আপনার এই যে এই কাটিং এর ভিতরে ভিতরে কিন্তু আপনাকে কালারটা দিতে পারবে না। আর দেখেন আমরা প্রত্যেকটা কাটিং এর ভিতরে ভিতরে কালার আছে, কোনো একটা কাটিং এর বাইরে কালার ছাড়া নাই, প্রত্যেকটা কাটিং এর ভিতরে ভিতরে কালার আছে ইনশাল্লাহ।
হুম, বাহ, মানে এইটা স্প্রে দিয়ে করা হয় এবং যার কারণে কোনায় কাঞ্চিতে এই রংগুলো চলে।
জি সব জায়গাতে কালার আছে ইনশাল্লাহ।
এইটা যদি প্রপারলি কোনায় কাঞ্চিতে রং না যায়, কোনো জায়গায় যদি রং ছাড়া থাকে, এই সেই জায়গাটায় কিন্তু জং চলে আসে। এটি হচ্ছে লোহার বৈশিষ্ট্য এবং এইটাই আপনারা ডোকো পেইন্টটা করেন।
জি জি
তো ডোকো পেইন্ট তো পুটিং টুটিং দিয়ে করতে হয়, সেই সেই
জি এই যে এই যে দেখেন এই গেটটা এখন কমপ্লিট আছে, আর এই গেটটা আমার কালার কমপ্লিট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এখানে কিন্তু আমরা পুডিং টানানো আছে, এই যে দেখেন যদি একটু হাত দিয়ে দেখাই একদমই স্মুথলি ভাবে পুডিং টানানো আছে এখানে, একদমই স্মুথ।
হ্যাঁ, এই যে পুটিং টানা আছে, এই তো এই
এখানে তিন লেয়ারের পুডিং টানা আছে, তারপরে কিন্তু এখন এটা ফাইনাল রং হবে আর কি ইনশাআল্লাহ।
ফাইনাল রং হবে। এইভাবে এই রংগুলো হয় এবং রংগুলো করার কারণে এগুলোর কিন্তু চকচক, মানে তেলের মতো চকচকে থাকে, পানি এখান থেকে বেয়ে পড়ে যায়, পানি এটার মধ্যে জমতে পারে না।
জি জি এখানে পানি ফালাইলে এখান থেকে পানি অটোমেটিক পড়ে যাবে, ঝরে পড়বে।
হ্যাঁ, বাহ, তো এই গেটটার স্ট্রাকচারে আপনারা যেটা বাইরের স্ট্রাকচার সেটা বারো গেজ দিয়েছেন, ভিতরের যে এই লাইনগুলো সেগুলো হচ্ছে চোদ্দ গ্যাজ আর সিক্স মিলি প্লেট।
জি পাল্লার স্ট্রাকচার চোদ্দ গজ। জি জি।
এইটা সহ এইটার দাম কত আসছে ভাই?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর পনেরোশো টাকা স্কোয়ার ফিটে আপনার এই গেটের টোটাল দাম আসছে হচ্ছে আপনার আট ফিট বাই বারো ফিট, টোটালের দাম আসছে হচ্ছে আপনার এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা এই গেটের দাম পড়েছে।
জি
এবং এই যে চমৎকার এই কালার টালার সব কিছু সহ, কিন্তু আপনি শুরুতে বললেন এই গেটটি চলে যাবে রাজশাহীতে।
জি জি
এই যে এত বড় একটা গেট রাজশাহীতে নিতে তো বড় সড়ো একটা পিক আপ লাগবে, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি। আচ্ছা, এই যে রাজশাহীতে যে গেটটা যে আমরা নিয়ে যাব, এখানে পরিবহনের যে ব্যাপারটা সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা দিব, আর ফিফটি পার্সেন্ট যেই ভাই আমাদের কাছ থেকে মালামাল নিচ্ছে বর্ষণ ভাই, সেই ভাই বহন করতে করবে।
হুম হুম মানে ফিফটি ফিফটি।
জি জি।
তো আপনারা রাজশাহী থেকে নামিয়ে দিয়ে চলে আসবেন নাকি
না, এই গেটটা কিন্তু আমরা কিন্তু রাজশাহীতে নিয়ে গিয়ে আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন?
জি না, ফিটিং এর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না, ফিটিংটা এক কথা সম্পূর্ণ ফ্রি,
এবং ফিটিং এর জন্য আলাদা চার্জ নাই আর। এই একদম এক লক্ষ চৌচল্লিশ টাকা একদম কমপ্লিট, এক ফুল কমপ্লিট।
একদম ফুল কমপ্লিট।
এবং সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই জারা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে এবং আপনারা বুঝতে পারছেন যে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তারা কি পরিমাণ করে, তাদের কি পরিমাণ ভিয়েতনাম ডিজাইনের কাজ আছে, সেই সেইটা কিন্তু স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, তাদেরকে কল করেও আপনারা জানতে পারবেন।
জি,
আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা বলেন একটু দর্শকদের।
আমাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা হচ্ছে আপনার গেটের যা দাম আসবে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করলে পরে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হুম
আর বাকি টাকা আপনি দিবেন আপনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব, আপনার বাসার লোকজনটা আপনাকে বুঝিয়ে দিব, তখন ওইখান থেকে বাকি টাকা আমাদের ক্যাশে দিবেন।
হুম বাকি টাকা ক্যাশে।
জি
তো এই যে গেটগুলো যে যেখানে ফিটিং হয়, কিন্তু প্রপার একটা মাপঝোকের ব্যাপার আছে, তো মাপঝোকটা আপনারা কিভাবে নেন?
জি।
হ্যাঁ
আচ্ছা, কোনো ভাই যদি মাপ দিতে পারে তাহলে তো ভালো, আর যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক পাঠাবো ওনার বাড়িতে মাপ আনার জন্য, ওইখানে গিয়ে মাপ নিয়ে আসবে।
হ্যাঁ,
তবে ওইখানে আরেকটা কথা আছে, যদি আমরা এখান থেকে লোক পাঠাই তবে অবশ্যই ওই ওনার বাড়ি থেকে অ্যাডভান্স করে দিতে হবে কিছু।
তখন অ্যাডভান্সটা করে দিতে হবে।
জি।
এগুলো অর্ডার করলে কতদিনে পাওয়া যাবে ভাই?
আচ্ছা, এই ধরনের গেট যদি আমাদেরকে অর্ডার করে তাহলে পরে আমাদেরকে সময় দিতে হবে হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন সময় দিলে এই ধরনের গেটগুলো পেয়ে যাবেন।
জি জি
তারপরে আমরা ফাইনালি একটুখানি এই গেটটা সম্পর্কে একটু বলি।
জি।
এই যে এস এস এম এস এর যে, এটা কি এক পাল্লা না দুই পাল্লা গেট?
এটা সম্পূর্ণ এক পাল্লার একটা গেট করে নিচ্ছে ভাই।
এটা এটা কি স্লাইডিং হবে?
না, এটা স্লাইডিং না, এটা কবজা সিস্টেমে খুলবে, একদিকে খুলবে।
হ্যাঁ,
আর এইখানে একটা পকেট পাল্লা করে দিয়েছে যে এটাতে সবসময় যাতায়াত করবে।
বাহ। তো এইটার দাম কিরকম পড়েছে ভাই এটার?
আচ্ছা, এই গেটটার আছে হচ্ছে আট ফিট বাই সাত ফিট। আর এই গেটে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে, যেমন আপনার আউটফ্রেমে আছে হচ্ছে দুই দুই বক্স, পাকা টু মিলি মোটা।
হুম, টু মিলি মোটা বক্স দেয়া, বাহ।
জি। আর এই যে পাল্লা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আছে হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা কিন্তু পাকা কিন্তু one point five M M এর স্টিল টেকের মালামাল কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে।
হ্যাঁ, one পয়েন্ট ফাইভ স্টিল টেকের মালামাল দিয়ে করা।
জি, আর এই যে এই ফ্রেমে আছে হচ্ছে আপনার six milli plate, five milli plate.
হুম
আর এই এভারেজে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
হুম আঠারোশো টাকা স্কোয়ার ফিটে এই ধরনের গেটগুলো নিতে পারবেন।
জি জি
আমরা ভিডিওটি আর দীর্ঘ করছি না। সুপ্রিয় ভিউয়ার, যার যেটি পছন্দ, কেউ যদি এমএস দিয়ে নিতে চান এমএস দিয়েও নিতে পারেন, কেউ যদি ভিয়েতনাম ডিজাইন পছন্দ করেন বড়সড় গেটের জন্য, এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আপনারা নিতে পারবেন।
জি
এবং তারা কিন্তু চমৎকার ডোকো পেইন্ট করে দেয়, যার কারণে এই গেটগুলোর লং লাস্টিং হয়। সেটি হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যেগুলো কিন্তু লং লাস্টিং হবে, কারণ চমৎকার কালার করার কারণে।
জি
তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায় গেট দিচ্ছেন?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশ যেখান থেকে অর্ডার করুক আমরা সেখানে ইনশাআল্লাহ পৌঁছে দিব।
আপনারা মানে সারা বাংলাদেশে যেখান থেকেই অর্ডার করুক সেখানে পৌঁছায় দিবেন।
জি, একই সিস্টেম,
এই সব জায়গায় একই নিয়ম, একই সিস্টেম, কোনো জায়গায় কোনো আর বাড়তি চার্জ পড়বে না।
না না না, কোনো রকমের চার্জ নাই।
যদি বলে ভাই আমার গেট পাহাড়ের উপরে টেকনাফে উঠবে,
হ্যাঁ, টেকনাফে উঠাই দিব ইনশাল্লাহ।
উঠাই দিবেন, কোনো সমস্যা নাই।
জি না,
ওকে, ধন্যবাদ। ভিডিওটি যারা দেখছিলেন, যাদের গেট লাগবে তারা শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।